বিদেশ যাইতাম না। এখন যদি আমার কেউ যদি কয় যে তোরে আমেরিকা নেবো বিনা পয়সায় একের জামাই আদর, ভাইয়া এর হরে কি আয় যাইতাম না। একের বিশ্বাস যদি করেন, যদি কেউ যদি আমার কয় আমেরিকা নেবো যে বিনা পয়সায় তোরে আমেরিকা লই যাবো গই, তুই একটু যা, হের হরে যাইতাম না। গরুর খামার করবো, নিজের খামার, নিজের সবকিছু, নিজের স্বাধীনতা। বুঝেন না ব্যাপারটা? আল্লাহ হাবিবি, কাম তু খালি বালি সৌদি আরব, কাম তু গরুর খামার মানে গোয়াল ঘর আর কি। আলহামদুলিল্লাহ শুরু করছি প্রথম দিনে গিয়ে সুখবর। এই যে দেখছেন নি একশো পার্সেন্ট কিয়া সাইওয়াল। গতকালকে আমার গরু এটা হিটে এসছে, এটার একশো পার্সেন্ট সাইওয়ালের বীজ দেওয়া হয়েছে। আবার ডাক্তার সাহেব বুঝছেন কতগুলো ওষুধ লিখে দিছে। কালকে বাউরে এগারোশো টাকার কি ওষুধ কিনছি, এই যে দেখছেন সামনে ওষুধ, মানে কত টাকা পুঁজি দিতেছি খামারের ভিতরে, এগুলা কিন্তু কিয়া ফই ফই করে হিসাব রাখবো। সৌদি আরবে একখানা শুইতাম গেলে এই ওই তাল তাল সোরা, এটা বাউরে সোরা ডোরা কইয়া কেউ নাই, নিজের খামারে নিজে গিয়ে শান্তিতে ঘুমামু আর ডিউটি করবো, কোনো কথা নাই। একটা দেখছেন বেলচা লইছি, বেলচা এটারে আরবিতে কয় শেওল আর কি, চারশো বিশ টাকা। তাহলে কত এগারোশো চারশো বিশে কত হয়েছে, এই কত পনেরোশো বিশ টাকা। বুসির যা লইছি, বুসির দাম কত নিচে, বুসিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা নিচে। এই আজকে মনে করেন গিয়া খামারের প্রথম হইতে আজকে তুমি গিয়া হিসাব শুরু, কত টাকার মেডিসিন, কত টাকার খাবার জিনিস, মানে কত টাকা এই খামারের ভিতরে আমি পুঁজি দিই, এটা আমি গিয়া ফই ফই করে হিসাব রাখবো। তবে নিজেরে কিন্তু কি হালকা মনে হইতেছে বাতাস খাইবের মতন। কিরকম? কারণ হইলো যখন সৌদি আরবে ছিলাম না, ঘুমাইতাম গেছি, তাল তাল আমে দইন তাল ছোরা ও একখানা বাথরুমে গেছি, আমে দই না ওই তাল, এটা ভাইয়া তাল মাল কিছু করার নাই, নিজের সরি নিজের লাই শান্তি। একার বিশ্বাস যদি করেন, অনেকে শুধু ভয় লাগান আর কি যে পাভেল ভাই চলে যান গই, টিকতে না লস দিবেন। বাউরে মনের শান্তি হলে ভাইয়া বড় শান্তি। পাঁচটা বছর সৌদি আরব করছি আর কত করবো। অনেকের মনের ভিতরে ধারণা আছে কিয়া জোয়ান গালে বিদেশ যাও, বুয়া গালে ফিরিয়ে আসো, এই ধারণাটা ভুলি যান, দেশে কিছু একটা করেন, দুই চার বছর বিদেশ করেন, তবে দুই চার বছর বিদেশ করে কিছু করতে পারতেন না, এটাও শিওর। তা মনের সুখে মনে করেন সৌদি আরবে দুই চার বছর লাগে যাইতে নারেন, উমরা হস্টস করিয়ে যাইতে নারেন, এটা হলো মনের শান্তি। না অন্য কোনো দেশে যে আপনি দুই চার বছরে যে কিছু করতে পারবেন, এটা একটা সম্পূর্ণ কি ভুল ধারণা, রং ধারণা, কিচ্ছু করতে পারতেন না, গুড়ি গাড়ি সফর দিয়ে আইতে পারেন। তাই কিয়া চলে আইয়েন দেশে। যারা চোদ্দ পনেরো বছর বিদেশ করে বা ওরে হিয়ানে কিচ্ছু নাই, ঘামাখা জীবন জীবন সবকিছু, এটা তুই বিল্ডিং একখান করে, এটা সাথে বেশি কিছু না, পুঁজি দিয়ে লাইছি, আস্তে আস্তে পুঁজি দিই, নিজের খামার নিজের মতন করে কাজ করবো। অন্যের আন্ডারে কাজ করলে আমরা যতই ভালো কাজ করেন, হাতে আপনারে কিয়া এ অন এটা হয়েছে সেটা হয়েছে, মানে বিভিন্ন ধরনের খুদ ধরবই। আর বিদেশ তো আছে, বিদেশের কথা কইলে লাভ নাই। এখন বাইরে নিজের ফার্মে নিজে কাজ করবো, যদি পারি, আল্লাহ যদি কোনো সময় যদি তৌফিক দেয়, যদি ফার্ম এটা যদি বড় হয়ে যায়, তাহলে কি কয়েকজন লোকেরও কি কর্মসংস্থান হইতে পারে, যদি আল্লাহ তাআলা যদি কোনো সময় দেয় আর কি। যত জনে যত চাপা মারেন বিদেশ বা ইয়া যাইতো না, আমেরিকা যাইতো না, কেউ যদি মাগ না নেয়। শুরু করছি খামার, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।